BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাতের যে কৌশল এবং তাদের যে রাজনৈতিক প্রক্রিয়া সেটা অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক। রোববার দুপুরে ঢাকায় জাতীয় প্রেসক্লাবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, জামাতের রাজনীতি ঠিক কমিউনিস্ট পার্টির মতো অনেকটা। তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির, তাদের প্রত্যেকটা সেল আছে, তাদেরকে লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। তারা নিজেরা বই এবং পত্রিকা প্রকাশ করে। এগুলো যদি আপনার চর্চার মধ্যে না থাকে, আর জ্ঞানের চর্চা ও জ্ঞান ছাড়া আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, আজকে পত্রিকা খুললে শুধু লুট আর লুটের খবর। কারা লুট করছে? যারা বড় বড় কর্তা, সেই আর্মির প্রধান, পুলিশের সাবেক আইজি, তারা কি করেছে? সংসদে ভদ্রলোক কয়জন খুঁজে পাবেন? বাংলাদেশ ব্যাংক লুট করছে, রিজার্ভের ডলার লুট করে নিয়ে যাচ্ছে, শেয়ার বাজারে রতি মহারথীরা লুট করছে। তারা এত বড় মানুষ, তাদের পাশে যাওয়া যায় না। কেউ মাফিয়া, কেউ হুজুর। আজকে চট্টগ্রামে ইসলামী ব্যাংক থেকে ১৫০ ভরি স্বর্ণ গায়েব হয়ে গেছে, কোথাও কোনো জবাবদিহিতা নেই। তিনি বলেন, আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার ও বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মনে হয় তারা কী যেন হয়ে গেছে। আজকে তাদের বাহিনীর প্রধান বেনজির কোথায়? রাষ্ট্র আর রাষ্ট্র নেই। ভবিষ্যৎ প্রজন্মকে ঋণের বোঝা বইতে হবে। মাথাপিছু ঋণ এখন ১,৫৫,০০০ টাকা।